আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার রুম। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গতকালকের অনাকাঙ্ক্ষিত ঘটনাটা সেটা বলার জন্য। তো এটা হচ্ছে আমাদের রুমের দরজা, আর আমাদের রুমে থাকে হচ্ছে তিনজন। এইটা একটা বেড, এই যে মিজান ভাই, মিজান ভাইয়ের বেড, আর এটা হচ্ছে আমার বেড। আর জানালাটা হচ্ছে এইটা। আমি আগে ঘরের বর্ণনাটা দিয়ে নিলাম। তো গতকালকে হয়েছে কি, তো রাত বাজে 5টা, হ্যাঁ?
5:30।
না, যে সময় আমরা দেখলাম ওই সময় তো 5:30। আচ্ছা, আর
না, 5:30 আমি উঠছি।
5:30 উঠছেন?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মানে সম্ভবত চুরি হয়েছে যে 5টার দিক দিয়ে। মিজান ভাই, এই যে মিজান ভাই প্রতিদিন মানে সকালবেলা আর কি গোসল করে, শুধু আজকে না প্রতিদিনই। তো যে যখন 5:30 বাজে, আনুমানিক 5টার দিকে হয়তো ঘটনাটা ঘটছে। তো 5:30টার দিকে মিজান ভাই যে গোসল করতেছে, আমি শব্দ শুনতেছি। শব্দ শোনার এক পর্যায়ে আমি মানে ঘুম ভাঙে গেছে। ঘুম ভাঙার পরে তো আমি দেখি যে এখান থেকে জানালা পর্যন্ত একটা বাঁশ দেওয়া, যে ভিডিওটা। যে এই ভিডিওটা। তো আমি তো অবাক হয়ে গেলাম যে আরে রাত্রেবেলা এত রাতে আমার জন্য বাঁশ দিয়ে রাখছে, মানে আমি তো বুঝলাম না জিনিসটা যে এত রাতে বাঁশ বাঁশ কেন। তো আমি যাই হোক কিছু বলি নাই। মিজান ভাই গোসল শেষ রুমে আসলো। তো আমি মিজান ভাইরে বললাম যে ভাই এত রাত্রেবেলা রুমের ভিতরে বাঁশ দিয়ে কি করেন? তো মিজান ভাই বলতেছে না আসলেই বাঁশ তো আমি রাখি নাই, তো বাঁশ আইলো কোত্থেকে? তো আমার কথা তো এইটাই, রাত্রেবেলা বাঁশ আইলো কোত্থেকে? তো আমরা যাই হোক, বাঁশ যেহেতু আইছে, রুমের ভিতরে বাঁশ কেউ ঢুকাইছে, তার মানে কোনো না কোনো বাঁশ দিয়েই গেছে। তো যাই হোক আমরা খুঁজলাম, খুঁজে দিয়ে আমার মানি ব্যাগ নাই। কিছুক্ষণ পরে দেয় মিজান ভাই, তারও মানি ব্যাগ নাই। তো মোটামুটি ভাবলাম যে না বাঁশ আসলেই দিয়েই গেছে। যাই হোক, মিজান ভাইরে বললাম নামাজ শেষ করেন। নামাজ শেষ করার পরে আমরা নামাজ শেষ করেন, নামাজ শেষ করার পরে আমরা বাইরে দেখি যে আসলে চোরের যে উদ্দেশ্য, তো চোর তো আসলে টাকা নেব।
মানি ব্যাগের ভিতরে দেখা গেছে ডকুমেন্টগুলো তো নিতে নয়, তো আশেপাশে ফালাইতে দেবো। তো বাইরে গেলাম, যাই নামাজ শেষ করে বাইরে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে <clears throat> মোটামুটি মানে কিছুই নাই। তো মিজান ভাইয়ের যে মানি ব্যাগটা নিচ্ছে, তার মানি ব্যাগের ভিতরে 5 টাকা, হ্যাঁ? এই যে <laughs> 5 টাকা ছিল, 5 টাকা ছিল। আর মিজান ভাইয়ের ওষুধ নিছিল, আর একটা বই আছিল, নামাজ শিখার একটা বই ছিল। তো এইগুলো পাশেই রেখে গেছে। তো আমার কথা হইতেছে যে চোর ভাই, তুমি যে চুরি করলে ঠিক আছে, যে এই যে মুরব্বী মানুষ, তার প্রতি তোমার দয়া হয়েছে, হ্যাঁ, তার মানি ব্যাগও রেখে গেছো, তার ওষুধগুলোও রেখে গেছো, বইটাও রেখে গেছো। বইটা রেখে গেছো, তুমি অশিক্ষিত, যেহেতু অশিক্ষিত দেখে এই কারণ বইটা রেখে গেছো, শিক্ষিত হলে বই নিয়ে যাইতা। তো আমার কথা হইতেছে যে মুরব্বী দেখে তুমি দরদ করে হের প্রতি হের ইগুলা রেখে গেলা, বই, মানি ব্যাগ, তারপরে ওষুধগুলা রেখে গেলা। তো আমি কি দোষটা করছিলাম? তুমি যে মানি ব্যাগের ভিতরে, এই যে আমার মানি ব্যাগের ভিতরে প্রায় 1700 টাকা ছিল, সাথে আরও ডকুমেন্টগুলো ছিল। তো সকালবেলা যে আমি ডিউটি যাবো, খালি পেটে ডিউটি যাবো, তো 1700 টাকার থেকে 30টা টাকা রাইখা গেলে তোমার কি হইতো? তো হেইলে মুরব্বী আর ঠিক আছে, তুমি মুরব্বী দরদ দেখে নয় ওষুধ রেখে গেছো, বই রেখে গেছো, তারপরে আপনার মানি ব্যাগটাও রেখে গেছো। তা আমি কি দোষটা করলাম যে আমি যে সকালবেলা ডিউটিতে যাবো, তা আমি কি না খাই ডিউটি করতাম? 30টা টাকা রেখে গেলে কি হইতো তোমার? আচ্ছা, আর একটা জিনিস, তুমি যে টাকাগুলো নিয়ে গেলা, আমি যদি <clears throat> না খাইতে পারি, তার মানে ডিউটি করতে পারবো না। আর যদি ডিউটি করতে না পারি, তাহলে আমার কাছে টাকা থাকবে না। তো পরবর্তী তুমি এই চিন্তা করলে না যে পরবর্তী তো আবার চুরি করা লাগবো, এই চুরি চুরি নিয়ে তো তুমি তো আবার আসবে। তাহলে তুমি আমার কথা একবারও চিন্তা করলে না যে না, পরবর্তী আমার যেহেতু আসা লাগবো, এই বেটার সকালে ডিউটি করুক, আর 30টা টাকা আপাতত রাইখা যায়। তো কাজটা কি ঠিক হয়েছে? হ্যাঁ না, চোর যে কাজটা করলে, চোর ভাই তুমি যে কাজটা করলে, এটা কি তোমার মানে কোন যুক্তির কাজটা করলে? আমি তো সকালে ডিউটি যাবো, আপাতত 30টা টাকা তুলে রেখে দিতা, তাও আমার মনে একটা সান্ত্বনা দিত যে না, এর মানবতা আছে। এইলা মুরব্বী মানুষ, হ্যাঁ টাকাটা তুমি কি মানি ব্যাগটাও রেখে আছো, বইটাও রেখে আছো। আমি কি দোষটা করছিলাম রাত্রেবেলা? আর একটা জিনিস, বাঁশটা যে দিলে, এমন একটা বাঁশ দিলে রাত্রেবেলা, হ্যাঁ একটু দেখা গেছে নতুন বাঁশ হলে তাও মনের মধ্যে সান্ত্বনা দিতাম। ব্রিটিশ আমলে একটা বাঁশ এনে বাঁশ দিয়ে গেলা, এই কাজটা কি ঠিক হইলো? আপনারা কমেন্টে জানাই দিন। আর তুমি যে পেশা করো, যে পেশায় আছো বর্তমানে, তোমার এই পেশায় <laughs> অনেক লোক আছে। তো যেহেতু একই পেশায় অনেক লোক, আশা করি এই পেশা বাদে অন্য পেশায় যুক্ত হও, কারণ হয়তো এই পেশায় মনে হয় না আর ভাত আছে, একই পেশায় অনেক মানুষ যুক্ত হয়ে গেছে। তো আগে দেখছি যে অফিস আদালতে শিক্ষিত চোর আছিল, তুমি হচ্ছে মূর্খ চোর।
তো তোমার পেশায় অনেক লোক নিয়োগ হয়ে গেছে, তো দয়া করে এই পেশা ছেড়ে ভালো পেশায় যুক্ত হয়ে যাও। আশা করি ভবিষ্যৎ ভালো হইব। তোমারে মূর্খ চোর বলি কারণ আছে, কারণ <laughs> তুমি বইটা নিছো না, বইটা নিতে তাহলে আমি কইতাম যে না, চোর মোটামুটি শিক্ষিত আছে, চোর তো আর শিক্ষিত নাই। মিজান ভাই কি কন? কি আসলে শিক্ষিত চোর হইব? না, এই তো শিক্ষিত চোর না।
হ্যাঁ, তো এই বই নিলে আবার নামাজ কালাম পড়তে হবে।
বই নিলে বই বেড়ে নামাজ কালাম পড়বো, তাও আশা করি ভালো আর মানে একটা ই আছিল।
হ্যাঁ।
তবে না, আমি কই না যে তুমি আসলে শিক্ষিত চোর। আর শিক্ষিত চোর থাকলে শিক্ষার কিছু জ্ঞান থাকলো নি, কারণ আমি ডিউটিতে গেলাম, কিছু হইলে আমার সকালবেলা আপাতত যাই হোক 30 টাকা গেল নাস্তা করার লেগে, এবার না খায় ডিউটি করে কেমনে? তো এটা এক করে 100% যে তুমি মূর্খ চোর। তুমি তোমার পরিচয় ভাই দিয়ে গেছো, যাই হোক, আমি চিনির না চিনি।
পড়াটা বাদ দিছো।
হ্যাঁ?
আমার সকালে কোরআন তেলাওয়াত করাটা বাদ দিছো।
এই যে বেটা পরেশগার লোক, দেখা গেছে তো প্রতিদিন নামাজ কালাম পড়ে, সকালবেলা কোরআন শরীফ পড়ে, তুমি যে আজকে যে আমলটা করছো, বেটা কোরআন শরীফ পড়তে পারে নাই, এই পাপ তো খালি একদিকে করো নাই, একে বলে এই যে আমার না খাওয়ার একটা কষ্টটা দিছো, তারপরে এই যে মুরব্বী কোরআন শরীফ পড়তো, হ্যাঁ, হের পড়াটা তুমি নষ্ট করছো, তো এ পাপ তো আর একদিকে করছো না। তো আচ্ছা, যাই হোক, চুরি চামারি ছেড়ে ভালো হয়ে যাও, দোয়া করি আল্লাহ তোমার হেদায়েত করুক, ভালো থেকো। আর চোর ব্যক্তি আশা করি, জানি না, আমার হয়তো ভিডিও চুরি করতে আর কাছে যাইবো কিনা, যদি কোনোদিন তোমার কাছে যায় থাকে, তো তোমার লাগে দোয়া রইলো, ভালো হয়ে যাও। ইয়া, জানি না বিয়া শাদি করছো কিনা, যদি বিয়া শাদি করে থাকো 1700 টাকা নিতো, ভালো মন্দ খায়ও। কি কোন আপনি কি বিরিয়ানি খাইতো নাকি?
বিরিয়ানি খাইবো কি গাঁজা খাইবো?
না, যাই হোক, আমি মনে করি আমার চুরিটা, মানে আমার টাকাটা তো হালাল, এই টাকাতে আপাতত তুমি যদি নেশা টেশা করো, এই টাকাতে নেশা করো না। যদি বিয়া শাদি করে থাকো, বউ বাচ্চা নিয়ে একটু ভালো মন্দ খায়ও, গরুর মাংস টাংস কিনে নিয়ে পরিবার তো থাকে, পরিবারের সাথে খায়ও, কি কন?
হ্যাঁ।
নেশা করো না, তোমার কাছে আমার রিকোয়েস্ট,
হালাল দেয়া।
আমার এই হালালটা হারাম করে খাইও না। যাক, আমি মনে এগুলো দায় দাবি রাখি না। 1700 টাকা আসলে টাকা কোনো, এটা কোনো বিষয় না। জীবন চলার পথে অনেক কিছু হয়ে থাকে, জীবনে অনেক টাকা মার খাইছে, আমি এগুলা নিয়ে কোনো সময় আফসোস করি না। যা আমার রিজিক আছে এটা অবশ্যই আসবো, আর যেটা নাই সেটা যে কোনো ভাবে চলে যাব। তো আমার কথা হইতেছে যে সবাই সতর্ক থাকবেন, যেহেতু মানুষের সবার মন মানসিকতা এক না। তো আমি এটাই বলি যে সবাই সতর্ক থাকবেন। আর চোর ভাইকে বলি যে তুমি তোমার এই মানে এই পেশা ছাইরা ভালো হয়ে যাও, তোমার জন্য আমি দোয়া করি। আসলে এইগুলা কোনো সুখ শান্তি নাই। দেখা গেছে যে আজ হয়তো এই জায়গায় সমস্যা হয়েছে না, অন্য জায়গায় সমস্যা হইতেও পারে। আসলে মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যাবে তোমার যদি কোনো দিন কোনো পাবলিক প্লেসে ধরা খাও। তো দোয়া করি তোমার জন্য, আল্লাহ তোমার হেদায়েত করুক, ভালো থাকবা। চোর ভাইয়ের উদ্দেশ্য আর কি যাই কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দেন, টাটা দেন।